আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিটলেয়ারের যে এয়ারড্রপটা আছে 6 উইকের, আজকে হচ্ছে এবার সেকেন্ড উইক। তো সেকেন্ড উইকটা গতকালকে শুরু হয়েছে, আমি কোনো কারণবশত ভিডিও দিতে পারি নাই, কিন্তু আজকে আমি সেকেন্ড উইকের ভিডিও দিয়েছি। এখানে বলেছিলাম যে আপনার মিনিমাম $20 সমপরিমাণ স্টেক করতে হবে, কিন্তু না $20 না, এখানে আপনার সর্বমিলে স্টেক করতে হবে $10, আর আপনার সর্বসাকুল্যে খরচ হবে বলা চলে যে হচ্ছে $12 থেকে $13 মতো। তো আপনি যদি $12 থেকে $13 সমপরিমাণ বিটলেয়ার আপনার ওয়ালেটে নিতে পারেন, তো তাহলেই ভিডিওটা আজকের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু $20 মাস্ট বি লাগবে, কেন আপনার এই কাজটা কমপ্লিট করতে আপনাকে $10 পর $20 হচ্ছে হলো ব্রিজ করতে হবে। তাই আপনি $20 নিয়ে কাজ শুরু করবেন। সো যদি আপনার হাতে $20 থেকে থাকে তাহলে ভিডিওটি শুরু করুন। সো বিটলেয়ারের কাজ করার জন্য আমাদের কিন্তু ডলার লাগবে হচ্ছে, আমি আগেই বলেছিলাম যে $15 মতো খরচ হবে, মানে $12 থেকে $13 মতো খরচ হবে, কিন্তু আমি অলরেডি আমার ওয়ালেটের মধ্যে $18.14 নিয়েছি। তো এটা ব্রিজটা আমি $20 করছিলাম, কিন্তু বিটিসিটা যখন ব্রিজ করেছিলাম তখন 106 প্লাস 7-এর মতো ছিল, এখন একটু ডাউনের কারণে উনি একটু কমে গেছে। তো যাই হোক, আমার কাছে যে ডলারটা আছে 18.14, দেখি কাজ শেষে কত ডলার থাকে। এই ডলারটা আমি ব্রিজ করলাম কিভাবে, তো আপনি কিভাবে ব্রিজ করবেন, তো শুরুতে ব্রিজের প্রসঙ্গটা আসি। তো ব্রিজ করার জন্য আপনাকে চলতে হবে ডিসকভারের মাঝে, এবং ডিসকভার যাওয়ার পর পরে সার্চ করবেন বিটলেয়ার। উপরে আপনি সার্চ করবেন বিটলেয়ার, BIT bit লিখলে আপনি বিটলেয়ারটা পেয়ে যাবেন। তো বিটলেয়ার যে আছে বিটলেয়ার ওয়েবসাইটে প্রথমত আপনি ঢুকে যাবেন। তো আমি বিটলেয়ার ওয়েবসাইটে ঢুকেছি, মানে ফার্স্ট আমি ব্রিজ সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। তো বিটলেয়ার ওয়েবসাইটে ঢোকার পর এখন আমাদেরকে এখানে বিটলেয়ারে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার যে অপশনটা আপনি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আমার কথাগুলো খুবই মনোযোগ দিবেন। ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করবেন। আপনি যদি আমার কথাগুলো মনোযোগ না দিয়ে যদি আপনি কাজ করেন তো তাহলে কিন্তু আপনি এই ফান্ডটা লস্ট হতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই মনোযোগ দিবেন। তো এখান থেকে ব্রিজ অপশন আছে, ব্রিজ অপশনে ক্লিক করবেন এবং ব্রিজ অপশনে ক্লিক করার পর এখানে দুইটা ব্রিজ অপশন আছে, একটা হচ্ছে ব্রিজ অ্যান্ড আর্ন, যেটা ব্রিজ করলে আপনি ইনকাম করতে পারবেন, আর একটা হচ্ছে ফ্লাশ ব্রিজ, যেখানে হচ্ছে ফি খুব কম করে, আপনি ফ্লাশ ব্রিজটা সিলেক্ট করবেন। তো ফ্লাশ ব্রিজ সিলেক্ট করার পর উপরে রাখবেন ইউএসডিটি, নিচে রাখবেন বিটিসি, এবং আপনার যেহেতু কাজ করতে $12-13 লাগবে, আর এখানে যেহেতু $5, তারপর হচ্ছে হলো $3, $10, তারপর হচ্ছে $20 আছে, তো সেই ক্ষেত্রে আপনি সরাসরি $20টা সিলেক্ট করে নেবেন। বুঝেন, $20টা সিলেক্ট করবেন, করার পর এখানে পার্সেস আপনি চাইলে যদি আপনার অতিরিক্ত যদি আরও $3-4 আগের, যেহেতু বিটলেয়ার 1 লেভেল 1-এ যখন কাজ করছিলেন সেখানে যদি আপনার হচ্ছে কাজ করার পর যদি $3-4 থেকে যায়, কারণ এখানে 50 সেন্টের মধ্যে যদি ফি কাটে তাহলে আপনি $9.5 পাবো। তো $12-13 যদি খরচ হয়ে যায় তো সেক্ষেত্রে আপনার $3 বা $4 যদি অতিরিক্ত থেকে থাকে তাহলে আপনি $10 বিজ করতে হবে। তো যদি আপনার অতিরিক্ত $3-4 না থাকে, মানে মিনিমাম $3 যদি না থাকে, তো তাহলে আমি সাজেস্ট করবো $20ই করবেন। আর $20ই করবেন বিশেষ সাজেস্ট থাকবে, কারণ আপনার পরবর্তী উইকগুলোতে কিন্তু আবার বিটিসি বিটলেয়ারই লাগবে, মানে পরবর্তী উইকগুলো যেখানে যেখানে কাজ করতে হবে সম্পূর্ণ কাজটাই বিটলেয়ারের বিটিসি দিয়েই করতে হবে। তাই বিটিসি বেশি না তাই বেটার হয়, 50 সেন্ট মাত্র কস্ট হবে। ক্লিক করবেন, করার পর এখানে পার্সেসের উপর ক্লিক করবেন। তো পার্সেসের উপর ক্লিক করার পর এখানে বলবে যে দেখেন get the right blockchain amount token, otherwise you lost your token. এক খুব সুন্দর করে বলে দিছে, এখানে নির্দিষ্ট একটা সময় দিছে। আপনাকে কি করতে হবে, এই যে নির্দিষ্ট যে সময়টা আছে এই সময়ের মধ্যে আপনাদের এই ওয়ালেটের মধ্যে $20 ঢুকাই দিতে হবে। এখানে দেখেন তারা কি বলতেছে, আপনি $20 যদি এখানে ঢুকাই দেন তাহলে আপনার $1 ফি কেটে $19 আপনি হচ্ছে ব্রিজ হিসেবে পেয়ে যাবেন, $19 পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে one address for one pay, একটা অ্যাড্রেসে একবারই পে করবেন। এখানে আপনি কি করবেন, নিচে দেখবেন যে USDT BEP20 আছে, USDT BEP20 select করবেন। করার পর আপনি কত ডলার অর্ডার করছেন ভালো করে দেখে নেবেন। আমরা কত ডলার করছি, $20। এই যে $20 যে অর্ডার করছি $20টা থাকবে এবং এখানে এই পেমেন্টটা কিন্তু 15 মিনিটের মধ্যেই করতে হবে। তো সেক্ষেত্রে এখন যা করবেন, এখানে নিচে দেখেন বিএনবি স্মার্ট চেইনটা সিলেক্ট করার পর BNB smart chain address, deposit address, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো এখন বলতে পারেন যে ভাই আমি যে অ্যাড্রেসটা কপি করলাম, কপি করার পর যদি আমি এখান থেকে বের হয়ে যাই তাহলে কি আমি হচ্ছে এখানে এসে আমি ভেরিফাই কীভাবে করবো, এই যে ভেরিফাই কীভাবে করবো? তো ঠিক আছে আমি সেটা বুঝি। তো অ্যাড্রেসটা কপি করবেন, সময় আছে 15 মিনিট। এখন এই 15 মিনিটের মধ্যে এদের এই অ্যাড্রেসের মধ্যে আপনি পেমেন্ট দিলেই আপনার ব্রিজটা হয়ে যাবে। এখন আপনি কমপ্লিটের উপর ক্লিক করবেন, তো দেখা লাগছে এখানে complete, no data after transferring you will view your order, মানে ট্রান্সফার করলে আপনি অর্ডার পেয়ে যাবেন। অ্যাড্রেসটা তো কপি করে নিয়েছেন, ক্লোজ বাটনে ক্লিক করবেন, সরাসরি হোমে চলে যাবেন, যাওয়ার পর ওয়ালেট হোমে যাবেন, যাওয়ার পর এখান থেকে হচ্ছে এক্সচেঞ্জে চলে যাবেন। এখান থেকে আপনাকে যেহেতু বাইন্যান্সের মধ্যে থেকে উইথড্র ফি 0, বাইন্যান্স থেকে উইথড্র ফি 0, তো সেক্ষেত্রে এখানে USDT, তারপর এখান থেকে হচ্ছে উইথড্রল ক্রিপ্টো নেটওয়ার্ক, আপনি এখানে প্রথমত অ্যাড্রেসটা বসাই দেবেন যেটা কপি করলেন, তারপর এখানে অ্যাড্রেস Binance স্মার্ট চেইন BEP20, যেহেতু উইথড্র ফি 0 তার মানে এখানে সমান সমান আপনি 20 দেবেন, সমান সরি যেহেতু 20, আপনি যত ডলার অর্ডার, আপনি যদি 10 অর্ডার করেন, মানে আপনি ওখানে যে ডলারটা অর্ডার করবেন, যদি $10 অর্ডার করে থাকেন তাহলে 10 দেবেন, যদি 20 অর্ডার করে থাকেন তাহলে 20 দেবেন। তো আমি 20 দিচ্ছি, উইথড্রোর মাঝে ক্লিক করে পরবর্তী স্টেপের মধ্যে দিয়ে দেবেন। সর্বোচ্চ 1 মিনিটের মধ্যেই আপনি আবার 1 মিনিটের মধ্যে দেখবেন যে আপনার ওয়ালেটের মধ্যে ডিপোজিট হয়ে গেছে। তো আপনার হচ্ছে Web3 ওয়ালেটে সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে, এটা কোনো প্যারা নাই। কিন্তু আপনি যদি পুনরায় দেখতে চান তাহলে বিটলেয়ারে দেখতে পারেন। তো যাই হোক, আমি ডিপোজিটের সিস্টেমটা প্রায় 4 মিনিটে বলে দিলাম। এখন আমরা সরাসরি কাজটা কমপ্লিট করব। তো কাজ কমপ্লিট করার জন্য আপনি চলে যাবেন ডিসকভারের মাঝে। সো ডিসকভারের মাঝে যাওয়ার পর এখান থেকে এটা হচ্ছে উইক 2, যারা 1 উইক করে নেই আগের ভিডিওটি দেখবেন, আগের ভিডিও দিয়ে দেখে 1 উইক করবেন। 1 উইকের ভিডিও দেওয়া আছে এবং 1 উইকের টাস্ক আমার ফুললি কমপ্লিট। তো এখান থেকে জয়েন যে লেখাটা আছে আপনি জয়েন বাটনের উপর ক্লিক করে দেবেন। সো জয়েন বাটনের উপর ক্লিক করার পর সরাসরি চলে যাবে হচ্ছে ওয়েবসাইটে। এখানে গিয়ে রেজিস্টার বাটন, আপনি অবশ্যই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। করার পর এখানে সোশ্যাল যে টাস্কগুলো আছে, তো সোশ্যাল টাস্কগুলো আমি আপনাদেরকে দেখিয়ে না দিচ্ছি, কেননা সোশ্যাল টাস্কগুলো আপনারা করতে পারবেন। সোশ্যাল টাস্কগুলো ইজি, এটা আমি না দেখিয়ে দিই। তো এখানে যে দুইটা টাস্ক মেইন টাস্ক, স্টেকের টাস্ক, একটা হচ্ছে বেডরক আর একটা হচ্ছে পেল। কিন্তু এখানে একটা ট্রিক্স আছে, আপনি ভাই আমি মনে করি এখানে আপনি যতই ট্রিক্স খাটান ট্রিক্স কাজে লাগবে না। তো সেটা হচ্ছে এখানে তারা বলতেছে, বুঝেন, এখানে তারা বলতেছে যে মিনিমাম স্টেক 0.301 BTC on Bitlayer. তো আমরা কিন্তু এর আগে Web3 কাজ করছিলাম যখন বব নেটওয়ার্কে, তখনও কিন্তু হচ্ছে 0.01 BTC lock করছিলাম। তো সেই হিস্টোরিটা বাইন্যান্সের কাছে থাকার কারণে আমি ভেরিফাই বাটনে ক্লিক করলে দেখবেন যে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। কিন্তু ভাই ভেরিফাই হয়ে লাভ নেই, হয়তো ভেরিফাই হওয়াতে আপনি এই টাস্কটা কমপ্লিট, মানে কোনো প্রকার ফিজ লাগলো না, এখানে টাস্ক কমপ্লিট। কিন্তু এখানে তারা বলতেছে যে এয়ারড্রপ কমপ্লিট রিওয়ার্ড, আপনি যদি ফুল এয়ারড্রপ রিওয়ার্ড কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে কিন্তু হচ্ছে 4 লক্ষ BTR পাবেন। আর আমি সাজেস্ট করবো প্রত্যেকেই করবেন, তবে যদি আপনি হচ্ছে ফি না কস্ট করতে চান তাহলে আপনি এটা বাদ দেবেন। কিন্তু পরবর্তীতে এসে বলতেছে, এখানে বলেন দেখেন বলতেছে স্টেক মিনিমাম 301 বিটলে BTC 0.301 BTC on Bitlayer. এখন যদি আপনি এখানে কমপ্লিটে ক্লিক করে যদি ভেরিফাই দেন, দেখবেন যে এটা ভেরিফাই হবে না, কারণ এটা কিন্তু করতে হবে। এবং এখানে তারা সুন্দর করে বলে দিয়েছে যে কি কি করতে হবে। রিস্টেক করতে হবে $10 অথবা $10 USDT অথবা 0.301 BTC, ইউনিবিটিসি, WBTC, সল BTC, STBTC, পেল, এগুলো যে কোনো একটা রিস্টেক করতে হবে। কোথায়? পেল নেটওয়ার্কের মধ্যে রিস্টেক করতে হবে, পেল নেটওয়ার্কের মধ্যে। তো ভাই এখন আপনি পেলের মধ্যে যদি রিস্টেক করতে চান, ঠিক আছে, তো তাহলে তো আপনার ইউনিবিটিসি লাগবে, WBTC লাগবে, সল বিটিসি লাগবে, STBTC লাগবে। তো আবার কি করতে হবে, এই স্টেক আবার পুনরায় আপনাকে করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে দেখেন আমার কিন্তু কোনো প্রকার টাস্ক কমপ্লিট ছাড়া ভেরিফাই হয়ে গেলেও কিন্তু কোনো লাভ হচ্ছে না, আমাকে আবার পুনরায় 0.301 স্টেক করতেই হবে। তো এটাই মানে অনেকেই বলতে পারেন যে ভাই আমি হয়েছি, কিন্তু এখানে কস্ট কিন্তু ঘুরে ফিরে $10 হয়ে যাবে। তো যাই হোক, এই পেজে আসবেন, ওয়ালেট কানেক্ট করবেন, মানে প্রথমত এখানে স্টেক করতে হবে বিট লেয়ারে ইউনিবিটিসি, বিট লেয়ার ইউনিবিটিসি স্টেক করতে হবে। তো তারপরে সেখান থেকে পারমিশন দিয়ে দিবেন যত প্রকার সাইন ইন লাগে। তো সুইচ করে নেবেন বিটলেয়ার নেটওয়ার্কে। তো বিটলেয়ার নেটওয়ার্ক শুরু হওয়ার পর এখানে অ্যামাউন্ট দিতে বলছে, অ্যামাউন্ট হচ্ছে আমাদের কত, 0.123001, 0.301 আমাদের হচ্ছে এই পরিমাণ হচ্ছে স্টেক করতে হবে, কি ইউনিবিটিসি বানাইতে হবে। মানে যেহেতু আমরা ইউনিবিটিসির কাজ করব তাই ইউনিবিটিসি বানাইতে হবে। ফার্স্ট আমি হচ্ছে স্টেক। তো এখানে যদি আপনি এর আগে যদি এই অ্যাপ ডট বেডরক ব্যবহার করে থাকেন তাহলে এক ক্লিকে আপনার এক ক্লিকেই হচ্ছে আপনার স্টেক হয়ে যাবে। যদি ফার্স্ট টাইম ইউজ করে থাকেন তো সেক্ষেত্রে আপনার কিন্তু হচ্ছে দেখেন ফি গেল কত, 56 সেন্টের মতো আপনার ফি গেল। তো হিসাব করে দেখবেন যে প্রায় $10 যদি আপনি স্টেক করেন তো তাহলে আপনার ফি লাগবে প্রায় $2 কাছাকাছি। তো সব মিলে $2 মতো কাছাকাছি ফি লাগলে আপনার মনে করেন যে কাজ এনাফ হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 10 আর 2 11, $12.5 হলে আপনার হয়ে যাচ্ছে। তো $20 নেবেন, আমি সাজেস্ট থাকবো। তো আমাদের স্টেক হয়ে গেছে, আমরা ক্লোজ বাটনে ক্লিক করবো, যদি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমরা যে ইউনিবিটিসি স্টেক করলাম, এই ইউনিবিটিসিটা এখন এখানে পেল নেটওয়ার্কের মধ্যে স্টেক করতে হবে। তো বিটলের উপর ক্লিক করলাম, তো করার পর কমপ্লিটের উপর ক্লিক করে দিচ্ছি। সো কমপ্লিটের উপর ক্লিক করার পর পেল নেটওয়ার্কে যাচ্ছে। এখানে আমরা কি করতে হবে, স্টেক করতে হবে। তো স্টেক করার জন্য আমরা এর আগে যেমন কাজ করছিলাম, ববে কাজ করছিলাম, সেম কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে বাইন্যান্স Web3 ওয়ালেটটা সিলেক্ট করে দিবেন। তো এইখানে ওয়ালেটটা কানেক্ট হতে অনেক ক্ষেত্রে প্রবলেম হতে পারে, তো সেক্ষেত্রে আপনি ডাটা ক্যাশ করবেন, ডাটা ক্লিয়ার করে দিবেন, দিয়ে আপনি করবেন। তো এখানে বিটলেয়ার অলরেডি কানেক্টেড হয়ে গেছে, উপরে 3 আইকন বাটনে ক্লিক করবেন, করার পর এখান থেকে এই যে রিস্টেক যে অপশনটা আছে রিস্টেকের উপর ক্লিক করবেন, তারপর বিট লেয়ারটা সিলেক্ট করবেন। বিট লেয়ার সিলেক্ট করার পর আমরা একটু আগে হচ্ছে স্টেক বানাইলাম কি ইউনিবিটিসি, তাই ইউনিবিটিসি রিস্টেক অপশনে ক্লিক করবেন, ম্যাক্স অ্যামাউন্টে ক্লিক করবেন, অ্যাপ্রুভের উপর ক্লিক করে দেবেন। সো অ্যাপ্রুভের উপর ক্লিক করার পর আমরা যে ইউনিবিটিসিটা স্টেক করতেছি, অ্যাপ্রুভের উপর ক্লিক করে 28 সেন্ট ফি কাটলো, মানে অ্যাপ্রুভ করতে আপনার 28 সেন্ট ফি কাটবে। আমরা কিন্তু একদম ইনস্ট্যান্ট শুধুমাত্র রিস্টেক করতেছি এবং রিস্টেক অ্যামাউন্টটা আমরা ইনস্ট্যান্ট আনস্টেকও করে দেবো, রিস্টেক অ্যামাউন্টটা আমরা ইনস্ট্যান্ট আনস্টেকও করে দেবো, ঠিক আছে। তো এটা কোনো ব্যাপার না।
তো ডিপোজিট করে দিলাম, তো অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেল। পরবর্তীতে অ্যাপ্রুভের পর পারমিশন মানে রিস্টেক, তো রিস্টেক করতে আমাদের 96 সেন্টের মতো ফি যাবে। বিটিসিতে একটু দাম কম, আমি যখন করছিলাম তখন 96 সেন্ট আসছিল, একটু বিটিসির দাম করাতে এখন 94 সেন্টের মতো রাখতেছে। তো যাই হোক, আমাদের হচ্ছে ব্রিজের কাজ কমপ্লিট। তো এটা কমপ্লিট হলে আমরা ওখানে গিয়ে ভেরিফাই বাটনে ক্লিক দেবো, তাহলে অল টাস্ক কমপ্লিটেড হয়ে যাবে। ওকে, তো কমপ্লিট ক্লোজ করে দিলাম। তারপর এখানে ক্লিক ব্যাক বাটনে ক্লিক দিয়ে আমি ভেরিফাইয়ের উপর ক্লিক করলাম। তো ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর দেখেন আমার কিন্তু ভেরিফাই সাকসেসফুল। এখন যদি আমি হচ্ছে এখানে যে এই যে ফলো অন এক্স, আমি আশা করি এগুলো অলরেডি বিটলেয়ারে যেহেতু কাজ করছি এগুলো করছি। তো এখানে যে টাস্কগুলো আছে এগুলো টাস্কগুলো আপনি যদি কমপ্লিট করেন, তো এগুলো টাস্ক কমপ্লিট করার পর এবং অবশ্যই Twitter social media task complete করলে এখানে দেখেন Binance এয়ারড্রপ রিওয়ার্ড, এই যে এয়ারড্রপের যে রিওয়ার্ড 4 লক্ষ BTR, আপনি এই টাস্কগুলো করলে হয়ে যাবে। মানে সোশ্যাল মিডিয়ার টাস্ক, আমি সোশ্যাল মিডিয়ার টাস্ক করতেছি না। সর্বশেষ একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, আমাদের একটু আগে যে হচ্ছে আমরা পেল নেটওয়ার্ক, মানে পেল নেটওয়ার্কের মধ্যে যে একটু আগে আমরা রিস্টেক করলাম যে অ্যামাউন্টটা, সেটা আমরা উইথড্র দেবো। রিস্টেক অ্যামাউন্ট যেটা ডিপোজিট করলাম সেটা উইথড্র দেবো। এবং এটা আমি প্রত্যেককে সাজেস্ট করবো মাস্ট এখন করবেন, যেহেতু 7 দিন পর আপনাকে হচ্ছে হলো টোকেনটা আবার উইথড্র করার সুযোগ দেবে। তো সেক্ষেত্রে এখনই কাজ টাস্ক কমপ্লিট তৎক্ষণাৎ করবেন। আমি আবার ভিউ টাস্কের মাঝে ক্লিক করছি। সো ভিউ টাস্কে যাওয়ার পর এখান থেকে থ্রি আইকন বাটনে ক্লিক করলাম। থ্রি আইকন বাটনে ক্লিক করার পর এখান থেকে রিস্টেকের উপর ক্লিক করলাম। রিস্টেকের উপর ক্লিক করার পর বিট লেয়ারের উপর ক্লিক করলাম। সো বিট লেয়ারের উপর ক্লিক করার পর আমি করছি কি ইউনিবিটিসি, রিস্টেক ইউনিবিটিসি, আনস্টেক ইউনিবিটিসি, ম্যাক্স অ্যামাউন্ট। এখানে দেখেন একটা নির্দিষ্ট ডেট দিছে, এই ডেট পর আপনি হচ্ছে উইথড্র করতে পারবেন। তো ব্যাপার না, তারা যে ডেট দিছে আমি ওই ডেটের পর হচ্ছে আমি উইথড্র করবো। তো প্রথমত আনস্টেক ম্যাক্স অ্যামাউন্ট, প্রথমে তো আনস্টেক করতে মেবি পারমিশন যাবে, পরে ফি যাবে। তো সেক্ষেত্রে আমার $18.16 দিয়ে আমি কাজটা শুরু করলাম, আমার শেষ পর্যন্ত সকল টাস্ক কমপ্লিট করতে কত পরিমাণ ফি কাটে তো সেটা আমি শেষে ক্যালকুলেশন করে দেখিয়ে দিব। তো প্রথমত waiting for network, maybe approve হচ্ছে। সো ফার্স্ট টাইম হচ্ছে আমার অ্যাপ্রুভ হচ্ছে, ওকে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো মেবি উইথড্র হয়ে গেছে। এখন আমার উইথড্র অ্যামাউন্টটা হচ্ছে 25 তারিখ 12 মাস 4:46 UTC, মানে সকাল 10টা 46 বাজে এখন, সকাল 10টা 47 25 তারিখে আমি হচ্ছে এটা 25 তারিখ সকাল 10টার মধ্যে আমি আর কি কমপ্লিট করতে পারবো। তো যাই হোক, আমাদের ফুল টাস্ক কমপ্লিট হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াটা নিজে নিজে করে নেবেন। তো এখন চলুন আমরা ক্যালকুলেশনে আসি যে আমার হচ্ছে সেকেন্ড উইকে কাজ করতে কয় ডলার লাগলো। আমার ওয়ালেটের মধ্যে ছিল $18.15 আর আমার এখন আছে হচ্ছে 5.47। তো তার মানে বলা যায় 15 ডলার 15 সেন্ট যদি যোগ করি, 15 সেন্ট যদি যোগ বিয়োগ করি, তো সেই ক্ষেত্রে আমার প্রায় $12.5 একটু বেশি লাগছে। তো এখানে আমার $12.5, $12 60-65 সেন্ট লাগছে। তো অবশ্যই আপনার কিন্তু $12 60-65 সেন্ট ছাড়া হবে না। তো আমি সাজেস্ট করবো $20 মতো আপনি হচ্ছে ডিপোজিট করবেন, করে রিস্টেক করবেন, দেন আপনার হচ্ছে সম্পূর্ণ টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো I hope ভিডিওটি ভালো লাগছে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত আমাদের Saimun360 Earning YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা Saimun360 Earning Binance scope by Saimun360 Earning চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বাইন্যান্সের ইভেন্ট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব মাস্ট করতে হবে। Link in the video description box. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।